প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা Elevated Express. এটি হচ্ছে ঢাকার কুড়িল বিশ্ব রোডের পাশের অংশ। আমরা Travel Post 24.com থেকে বলছি, বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের যেই উন্নয়নশীল বাংলাদেশ, সেই উন্নয়নশীল বাংলাদেশের ঢাকা Elevated Express, সেই এলিভেটেড এক্সপ্রেসটি দেখাচ্ছি। আজকে হচ্ছে 15ই আগস্ট 2025। আজকে বাংলাদেশের জন্য একটি কলঙ্কিত দিন এবং এটি হচ্ছে শোকের দিন। আমরা সেই কথাটি বলবো ভিডিওর শেষে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা Elevated Express, সেই হচ্ছে রাস্তার যে লাইটগুলো, সেই লাইটগুলো দেখাচ্ছে ঢাকা শহরকে কিভাবে আলোকিত করছে এবং সহজ সংক্ষেপ করে ঢাকার যে বনানী থেকে তেজগাঁও থেকে একেবারেই বিমানবন্দর পর্যন্ত মাত্র 5 থেকে 7 মিনিটে চলে যেতে পারে সেই Elevated Express রাস্তাটি দেখাচ্ছি। ঢাকার যে নিকুঞ্জ এবং হচ্ছে খিলক্ষেত এবং ঢাকা বিমানবন্দর, সেই বিমানবন্দরে যাওয়ার পরটি আমরা সেটি দেখাচ্ছি এবং পাশাপাশি ঢাকার রিজেন্সি হোটেল সেটিও দেখতে পাচ্ছেন। এবং আমরা নিকুঞ্জর যে ভিতরে সুন্দর চমৎকার ভিউ সেটি দেখাচ্ছি এবং ঢাকা বিমানবন্দর যেটি যেখান থেকে হচ্ছে প্রতি 10 থেকে 15 মিনিট পর পর বিমান ওঠানামা করে, সেই ঢাকা বিমানবন্দর সেটি দেখাচ্ছি। আসলে রাতের ঢাকা এখানে আসলে অন্যরকম মনে হয় এবং এভাবেই ঢাকার যে গালফ ক্লাব, এবং আমরা দিনের বেলা যদি এই ভিডিওটি দেখাতাম তাহলে আপনারা অনেকগুলো বিমান দেখতে পারতেন ঢাকার যে বিমানবন্দরের মধ্যে। আমরা হয়তো ভিডিও করার সাথে সাথে আমরা হয়তো দুই একটি বিমান পেয়ে যাব। এখন বর্ষা মৌসুম, বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যেই আমরা আপনাদের জন্য এই ভিডিওটি করছি। ঢাকার শহর, রাতের শহর এবং এখানের যেই শহর রয়েছে সেটি দেখতে অনেক চমৎকার। এই এলাকাটি অনেক গ্রিন, সবুজ। রাতের ভিডিও আপনারা দেখছেন। আমরা ট্রাভেল পোস্ট থেকে আমরা প্রায় সময় এরকম ভিডিও করে থাকি। আমরা the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি 2022 সাল থেকে আমরা আমাদের এই ট্রাভেল পোস্টের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব এবং আমাদের অনলাইন পোর্টালে নিউজ পড়ে থাকবেন ট্রাভেল সংক্রান্ত। বাংলাদেশ একটি ডেভেলপমেন্ট কান্ট্রি এবং এই দেশের যেভাবে উন্নয়ন এগিয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের বিগত একটি বছর পর্যন্ত আমাদের সেগুলো ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমরা ঢাকা Elevated Express দেখছি। আমাদের দেশের আজকে 50 বছর শোকের বছরের সেই দিনটি আজকে হচ্ছে 15ই আগস্ট 2025।
জাতির পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজকে মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকার শহর আজকে নীরব শহরে পরিণত হয়েছে। যেই শহরে বা যেই দেশে যিনি বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই স্বাধীনতা মুক্তি আমরা পেয়েছি, কিন্তু আমরা হারিয়েছি আমাদের সেই বাঙালি জাতির পিতাকে, আমরা হারিয়েছি আমাদের সেই অস্তিত্বকে, আমরা হারিয়েছি বাংলাদেশ তথা বঙ্গবন্ধুকে। আমরা সেই বঙ্গবন্ধুর কথা আজও ভুলতে পারিনি। মানুষ যারা হচ্ছে পাকিস্তানি ছিল, যারা পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ হয়েছি, কিন্তু সেই পাকিস্তানি প্রেতাত্মা যারা রয়েছে বাংলাদেশে, যাদের এখনো পর্যন্ত যাদের হচ্ছে উত্তরাধিকার রয়ে গিয়েছিল, তারাই কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করেছে এবং বর্তমানে সেই বাংলাদেশকে সেই রাজাকারেরাই হচ্ছে বাংলাদেশকে দখল করে রয়েছে। আমরা সেই জাতির পিতাকে, বাঙালি জাতির পিতাকে, যিনি একটি দেশ উপহার দিয়েছেন, যিনি একটি দেশ উপহার দিয়ে বাঙালি জাতিকে, বাংলা ভাষাকে এবং আমাদেরকে সমৃদ্ধ করেছেন, সেই জন্য তাকে অসংখ্য হচ্ছে কি বলবো, তার জন্য দোয়া করছি, প্রার্থনা করছি। তার কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি আজকে ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছেন, কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে তিনি চলে গিয়েছেন, নির্বাসনে চলে গিয়েছেন, কিন্তু তার উন্নয়ন, তার সকল কর্ম বাংলাদেশে যা করেছেন উন্নয়নশীল, সব কিছুই হচ্ছে বাংলাদেশে রয়ে গিয়েছেন, কিন্তু তিনি চলে গিয়েছেন। যদিও তার কিছু খারাপ মানুষের জন্য, তার জন্য তাকে এই প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে। যারা বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসেন তারা কখনো উচিত না দুর্নীতি করা, অন্যায় করা, মিথ্যা কথা বলা, মানুষকে ক্ষতি করা, সেগুলো কখনো উচিত না। সেই ক্ষতির কারণেই আজকে যারা বিদ্রোহী ছিলেন তারাই আজকে আমাদের সেই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন এবং বঙ্গবন্ধুকে বিভিন্নভাবে হচ্ছে অপমান করছেন। আমরা সেটির তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলবো এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। এবং আপনারা ইতিমধ্যে ট্রেনের ডাক শুনতে পাচ্ছেন, নিচে দিয়ে ট্রেন যাচ্ছে, উপরে গাড়ি যাচ্ছে, আবার নিচে দিয়ে গাড়ি যাচ্ছে। এইভাবেই হচ্ছে বাংলাদেশ হচ্ছে এগিয়ে যাচ্ছে। তো ঢাকা Elevated Express আমরা আজকে দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের বাংলাদেশের যেই ঢাকার যেই Elevated Express, এই এলিভেটেড এক্সপ্রেসটি আশুলিয়া থেকে শুরু করে ঢাকার বিমানবন্দর সহ উত্তরা থেকে শুরু করে ঢাকার তেজগাঁ থেকে মগবাজার হয়ে হচ্ছে কুতুবখালী পর্যন্ত এটি যাবে এবং সেই যাওয়ার মাধ্যমে ঢাকার শহরের যানজট এখানে 20 থেকে 30% কমে যাবে এবং যেই ডুয়েল গেজ রেল সেটির মাধ্যমেও হচ্ছে ঢাকার যানজট কমে যাবে এবং মেট্রো রেল যেটি আবিষ্কার করেছেন এবং যেটির হচ্ছে প্রবর্তক আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, তিনি কিন্তু সেটি করে দিয়ে বাংলাদেশকে যানজটমুক্ত ঢাকা শহরকে কিছুটা হচ্ছে পরিত্রাণ দিয়েছেন। আমরা আশা করি পুরো ঢাকা শহর Elevated Express এবং হচ্ছে মেট্রো রেলের মাধ্যমে ঢাকা শহর আবার সেই চাঙ্গা হবে, ঢাকা শহরের যানজট মুক্ত হবে। আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারা শুদ্ধটা বুঝতে পারবেন এবং খারাপটা তারা থেকে বিরত থাকবেন এবং যারা অপথে চলে গেছেন তারা অবশ্যই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্যালুট জানিয়ে তারা তাদের যে ভুল প্রায়শ্চিত্ত বুঝে তারা আবার স্বপথে চলে আসবেন, আবার উন্নয়নের বাংলাদেশ হিসাবে বাংলাদেশকে নিয়ে যাবেন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবেন এবং বাংলাদেশ হবে একটি সমৃদ্ধশালী উন্নয়নশীল বাংলাদেশ। সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। হচ্ছে আমরা ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বলছি, Travel Post24.com, Kuril বিশ্ব রোড, ঢাকা। ধন্যবাদ সকলকে।